হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? গাইস আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সব থেকে বাজে ভয়ঙ্কর বালুযুক্ত রাস্তা দিয়ে। দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরা অলরেডি গোলা হয়ে গেছে, এত বালু, বালুর কারণে আমি কথা বলতে পারতেছি না, আমার মুখ দিয়ে বালু ঢুকতেছে। আমরা তো বাংলাদেশ থেকে অনেক কিছুই রপ্তানি করি, কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, বাংলাদেশ থেকে যদি আমরা বালু রপ্তানি করি দেশের বাইরে, মনে হয় আমরা খুব কোটিপতি হয়ে যাব। কারণ বাংলাদেশের রাস্তাঘাটে এত বালু, এত বালু যা বলার মতো না। এত ধুলাবালি কোথা থেকে আসে আমি জানি না। কারণ আমরা এই যে সবেমাত্র শুরু করলাম ভিডিওটা, আমরা যত দূরে যাবো ততই বালি, এত বালি খাবো আর যা বলার মতো না। বিশেষ করে যারা বাইক রাইড করে কিন্তু হেলমেট নাই, আর ধরেন যে এরকম একটা লরির পিছনে পড়ছে বা ডিস্ট্রিক্টের পিছনে পড়ছে, একমাত্র সে জানে যে এই মুহূর্তটা কতটা বাজে আর কতটা ভয়ঙ্কর, কতটা ডিসগাস্টিং, আর কত পরিমাণে বালু যে খাইতে হয়। শুধু এরকম একটা লোকেশনে পড়লে আমরা বুঝতে পারি। তো আমি আমি সরকারের কাছে আবেদন করব যে বাংলাদেশ থেকে যেন বাইরের দেশে বালু রপ্তানি করা হয়, কারণ বাংলাদেশের রাস্তাঘাটে এত বালু, এত বালু ভাই কিভাবে বলবো বুঝতেই পারি না। আর আপনারা তো বুঝতে পারতেছেন, যদি এরকম ট্রাক্টর চলাফেরা করে তাহলে তো বোঝে নেই, যখন রাস্তা দিয়ে এরকম ট্রাক্টর চলে তখন আর কি পরিমাণে বালু যাইতেছে বা আমি কথা বলবো কিভাবে আমি বুঝতে পারতেছি না। তো আমি যদি সরকার আমাকে অনুমোদন দেয়, আমি এই ট্রাক্টরের পিছন থেকে, ট্রাক্টরের চাকা থেকে বাইরে হওয়া বালুগুলো আমি বিক্রি করতে চাই, আমি এগুলা দেশের বাইরে রপ্তানি করতে চাই। আমি সরকারের কাছে আবেদন করতে চাই যে ট্রাক্টরের চিপা থেকে যে বালুগুলা বাইরে হয় এগুলো আমি দেশের বাইরে রপ্তানি করতে চাই। আর বিশেষ করে যারা বাইক রাইড করে তারাই বুঝতে পারবে যে বাইক রাইড করার সময় যে বালুটা কতটা ভয়ঙ্কর যদি হেলমেট না থাকে। বাংলাদেশে এমন কোনো রাস্তা নাই, অলি গলি চিপা চাপা ভাঙা, প্লাস এত দুর্গন্ধ, এত বালু যা বলার মতো না। তো ধন্যবাদ গাইস, এটা আপনাদের জন্য।